ফাইনাল ম্যাচ পুরন্দরপুর বজরং একাদশ মাঠের মধ্যে অনেকগুলো গোল করার সুযোগ পেয়েছিল, কিন্তু গোল করতে পারেনি। এবার ট্রাইব্রেকারের মধ্যে খেলার ফলাফল নির্ধারিত হবে। আছে ছাতনা, এরা অনবরত টেক্কা দিয়ে গেছে। দেখা যাক ট্রাইব্রেকারের মধ্যে কারা জয়লাভ করে। করতে গেছে পুরন্দরপুর বজরং একাদশের দেবুদা। ছাতনার এগারো নম্বর জার্সিধারী প্লেয়ার শট করতে এসেছে, গোল করতে পারবে কি পারবে না দেখা যাক। কেসরা মাঠ থেকে দেখতে পাচ্ছ এক লক্ষ টাকার ধামাকা।
তো প্রথম শট নিতে এসেছেন
ফাইনালে ট্রাইব্রেকার চলছে,
নোবেল একাদশ ছাতনা, এগারো নম্বর জার্সিধারী,
গোলকিপার বল আটকাতে পারবে কি পারবে না। খুব সুন্দর গোল করলো, গোলকিপারকে একদিকে বোকা বানিয়ে ছাতনা ব্লু স্টারের এগারো নম্বর প্লেয়ার।
এবং গোল গোলের সাথে পথ চলা শুরু করেছেন নিজের দলকে।
ছাতনা নোবেল একাদশের গোলকিপার সঞ্জু অনবরত মাঠে পারফরমেন্স দেখিয়েছে।
নায়ক বরাবর হয়ে দাঁড়িয়েছে নিজের দলের জন্য।
এদিকে বজরংয়ের শট করতে আসছে
সঞ্জু
এগারো নাম্বার জার্সিধারী সুহান মল্লিক, বাঁকুড়ার গর্ব সুহান। সুহানের পা থেকে বল গোল আসবে কি আসবে না।
শট নিতে এসেছেন সোহান পুরন্দরপুরের হয়ে।
এই শটটি গোল, ক্যামেরা ডিস্টার্বের জন্য দেখাতে পারিনি। নোবেল একাদশের শট করতে এসেছে দশ নাম্বার জার্সিধারী প্লেয়ার। সুহানের ভিডিওটা এলোই না, এখন শালা ফোন মেরে দিল। খুব সুন্দর গোল, গোলকিপারকে বোকা বানিয়ে
গোল গোল চলে এসছে আবারও,
দুয়ে দুটি গোল করেছে ছাতনা নোবেল একাদশের।
এক গোলে এগিয়ে গেছে। দশ নম্বর জার্সিধারী গোল।
পুরন্দরপুরের প্রথম গোলটা গাইস দেখাতে পারিনি, ফোনে মেসেজ ঢুকে গেছিলো, ভিডিওটা কেটে গেছিলো। পুরন্দরপুরের দু নাম্বার শট করতে এসেছে তিন নাম্বার জার্সিধারী প্লেয়ার, খুব সুন্দর ডিফেন্স খেলেছে ম্যান স্টপার। সে কি গোল করতে পারবে কি পারবে না। পুরন্দরপুরকে বল গোল করতে হবে, তাহলে টিম সমাধাই থাকবে।
খুব সুন্দর গোল, খুব সুন্দর সমতায় ফেরালো বজরং একাদশকে।
আবারও সেভ জায়গা, আবারও পিক করেছিলেন ভালো সঞ্জু, কিন্তু সেভ করতে পারেননি।
তিন নাম্বার জার্সিধারী প্লেয়ার।
গতি ছিল
ছাতনা নোবেল একাদশের শট করতে এসেছে ফরেনার প্লেয়ার, আট নাম্বার জার্সিধারী প্লেয়ার। দেখা যাক তার বল কি আমাদের দেবুদা আটকাতে পারবে কি পারবে না। তৃতীয় বল শট করতে চলেছে, সেভ। এই বল বার পোস্টে লেগে ফিরে এসেছে।
ঠিক আছে, কপাল খারাপ কি বলবো কিনা সেটা সময় বলবে। গোল পোস্টে আঘাত লেগে বল কিন্তু রিটার্ন চলে যায়।
তিনে দুটি গোল করেছে ছাতনা ব্লু স্টার।
আট নাম্বার জার্সিধারী
আর এইদিকে বজরং একাদশ দুয়ে দুটি গোল করেছে, এদের একটা শট বাকি আছে। শট করতে এসেছে বজরং একাদশ পুরন্দরপুরের তিন নাম্বার শট, ছ নাম্বার জার্সিধারী প্লেয়ার। এই বল গোল করে দিলে তারা এক গোলে এগিয়ে থাকবে। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর গোল, গোলকিপারকে বোকা বানিয়ে বজরং পুরন্দরপুরের প্লেয়ার। গোলের স্কোর লাইন ছাতনা নোবেল একাদশ তিনে দুই আর পুরন্দরপুর তিনে তিন।
এখান থেকে দেবু যদি সেভ করতে পারেন পুরন্দরপুরের এই
নাম্বার শট করতে এসেছে ছাতনা নোবেল একাদশের ন নাম্বার জার্সিধারী প্লেয়ার। এই বল দেবুদা আটকাতে পারবে কি পারবে না।
খুব সুন্দর shot, inch perfect shot, goal.
গোলকিপারকে বোকা বানিয়ে জালের মধ্যে বল জড়িয়ে দিল ছাতনা নোবেল একাদশের প্লেয়ার।
এক্ষেত্রে অতি অবশ্যই নোবেলকে সেভ করতে হবে, নোবেল টিমকে সেভ করতে হবে। গোলকিপার সঞ্জু
গোল করতে আসছে কার্তিক পুরন্দরপুরের হয়ে। দেখি কার্তিক গোল করতে পারবে কি পারবে না।
বারো নম্বর জার্সিধারী প্লেয়ার কার্তিক, কার্তিক এই বল কি গোল করতে পারবে? ছাতনা নোবেল একাদশকে খেলার মধ্যে টিম রাখতে গেলে এই বল সেভ করতে হবে। খুব সুন্দর বল, গোল বার পোস্টে লেগে, এটাকে বলা যায় কার্তিকের কপাল।
ঠিক কপাল এটাকে বলে,
বার পোস্টে লেগে বল গোলে ঢুকে গেল।
সবসময় কপাল বিএফেরই সাথ দেয় এবং সাথ দিয়েছে এখানে পুরন্দরপুরের।
ছাতনা নোবেল একাদশে বল শট করতে আসছে ফরেনার প্লেয়ার, পাঁচ নাম্বার জার্সিধারী প্লেয়ার। এই বল দেবুদাকে সেভ করতে হবে, পাঁচ নাম্বার শট, এই বল সেভ করে দিলে জয়লাভ করবে পুরন্দরপুর বজরং একাদশ। খুব সুন্দর এই বল পুরন্দরপুরের হয়ে দেবকে গোল করতেই হবে।
এখান থেকে গোল,
এই বল গোল করলে champion of the champion Bajrang একাদশ পুরন্দরপুর। এই বল দেবকে গোল করতেই হবে। মাথা পুরো টেনশন নিয়ে বল শট করতে গেছে দেব। দেব যথাযথ প্লেয়ার ভড়কানোর জন্য এই ফরেনার এসেছিল।
সাত নম্বর জার্সি
এই বল দেবকে গোল করতেই হবে। খুব সুন্দর গোল এবং বজরং একাদশ champion, champion of the champion.
সেভ করবার চেষ্টা ছিল, তবে এখান থেকে গোল এবং Bajrang Eleven পুরন্দরপুর তারা সমতা রেখেছে, তারা চ্যাম্পিয়নের চ্যাম্পিয়ন হয়েছেন, unbeaten throughout the tournament.
এই দেখো দেখছো অভিজিৎ ঘটক, কেমন লাগছে চন্দন দা ম্যাচ উইন হয়ে?
অগ্রগামী তরুণ সংঘের পরিচালনা এবং সহযোগিতায়।